আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, রাসূল কারীম কি is is K support করতেন? আজকের যুগে রাসূল কারীম থাকলে কি তাদেরকে সাপোর্ট করতেন? অতীতেও তিনি করতেন না, আজও তিনি করতেন না, অতীতে তো করেনি। এর জন্য তিন নম্বর সূরা আল ইমরান এর একশো উনষাট নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি, আল্লাহ বলছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলব লানফাযযু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ তাআলার দয়ায় তুমি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছ। যদি তুমি রূঢ় এবং কঠোর চিত্র হতে তবে তারা তোমার আশপাশ থেকে ছড়ে পড় সরে পড়ত। তাই তুমি তাদেরকে ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং কাজকর্মে তাদের সাথে পরামর্শ করো। অতঃপর তুমি কোনো সংকল্প করলে আল্লাহ তাআলার উপর নির্ভর করো। যারা নির্ভর করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। তো রাসূল কারীমের চরিত্র কোমল হৃদয়ের ছিলেন তিনি। সাহাবাদের সাথে মশওয়ারা করতেন। কখনো কোনো সাহাবার হাতে তিনি তলোয়ার, কোনো হাতিয়ার, কোনো অস্ত্র দেননি এই কোরআন ব্যতীত। তাই আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ নম্বর সূরা আল কফ, পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিতে হবে। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে তিনি রাসূলকে বলে দিয়েছেন, ওহিয়া ইলাইয়া হাযাল কোরআন, রাসূল সাহাবাদেরকে বলতেন এই কোরআন আমার কাছে নাজিল হয়েছে, ওহী হয়েছে। তাহলে কেন রাসূলের নামে আমরা খোরাসানীদের খোরাফাতগুলি মানতে যাব? তিনি নিজে সাক্ষ্য দিচ্ছেন যে এই কোরআন আমার উপরে ওহী করা হয়। তো রাসূল কারীম is is কে তো সাপোর্ট করতেই পারেন না, না তার যুগে না আজ, কারণ এদের কেউ কোমল হৃদয়ের না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতি মেনে জীবন কাটানোর তৌফিক দিন। কারণ এই কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, লা ইকরাহা ফিদ্দীন, ইসলাম মানার ব্যাপারে কোনো জোর নেই। Is is তারা জোর খাটাচ্ছে তাদের ধর্ম, তাদের সালাফি ধর্মকে মান্য করানোর জন্য। আল্লাহ আমাদের সবাইকে শিয়া মুসলমানদের থেকে, সুন্নি মুসলমানদের থেকে, সালাফি মুসলমানদের থেকে শুধু রবের মুসলিম হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন। কারণ এই তিনটি মুসলমানের তিনটি দেশ তারা কখনো এক হবে না। সালাফিদের দেশ সৌদি আরব, শিয়াদের দেশ ইরান, সুন্নিদের দেশ পাকিস্তান। এরা কখনো এক হবে না, আর এক হলে পৃথিবী এদের। কারণ এরা সবাই মতবিরোধ দেখাবে, এদের নিজ নিজ ফিকা রয়েছে, নিজ নিজ রেবায়াত রয়েছে। আর আমরা যারা মুসলিম রয়েছি আমাদের জন্য এই কোরআন এবং কাবা যথেষ্ট।